আসসালামু আলাইকুম everyone, welcome to Dish and Diary with Ubayda's family blog. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা দেখবেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যদিও বা এই মুহূর্তে আমার শরীরটা আসলে ভালো খারাপের মধ্য দিয়েই যাচ্ছে। আমার ভিডিওর ধরন দেখে বুঝতে পারছেন আমি রেগুলার না, একদমই অলস হয়ে গিয়েছি বলতে পারেন। আর ভিডিও আসলে প্রত্যেক দিন দিতে গেলে শরীরে একটা এনার্জি লাগে আর হচ্ছে মনোবলের প্রয়োজন হয়। বাট আমি এখন আর সেই আগের মতো মনোবল একদম পাই না বললেই চলে। আর শরীরের শক্তিও একদম মনে হয় যেন কমে গিয়েছে। যাই হোক, দোয়া করবেন সবাই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আর আপনাদেরকেও যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, সেই দোয়া আমরাও করি। যাচ্ছি হচ্ছে মামা শ্বশুরের বাসায় বেড়াতে। মামা শ্বশুরের বাসা হচ্ছে মিরপুর পল্লবীতে। তো আমার বিয়ের পর এই প্রথম যাওয়া। আর ওনারা আগে হচ্ছে মিরপুরে ছিলেন, আরও দূরে ছিলেন। তো যেহেতু এখানে এসছেন, আর সময় সুযোগ আসলে সবার সবসময় হয়ে ওঠে না, তো সেজন্য হচ্ছে সবাই একসাথে যাওয়া প্ল্যান করে। আর ওখান থেকে হচ্ছে আমার ছোট খালা শাশুড়িরাও আসবে, ওনার একদম সব পরিবার মিলে। তো সেই জন্য হচ্ছে দুই মামা শ্বশুর, মামা শ্বশুরের দুই বোন এবং তাদের পুরো পরিবার সহ হচ্ছে দাওয়াত। তো আসলে এক জায়গায় গেলে আসলে ভালো লাগে, সব সময় বাসায় থাকতে মন মানসিকতা ভালো লাগে না, একঘেয়েমি চলে আসে। আর মাঝে মধ্যে একটু বেড়াতে যেতে আসলে ভালো লাগে, মন মানসিকতার একটু পরিবর্তন হয়। আমরা হচ্ছে গিয়েছিলাম দুপুরের দিকে, তো গিয়ে খাওয়া দাওয়া করে বিকেলে নাস্তা, সন্ধ্যার দিকে নাস্তা করে তারপর সন্ধ্যার পরে হচ্ছে রওনা দিয়েছি। আর ইচ্ছে ছিল যে মেট্রোতে যাব, তো সেই অনুযায়ী হচ্ছে বাসা থেকে বের হয়ে যাচ্ছি। যদিও বা সবার ইচ্ছে ছিল না, আমার আর আমার জার আর আমার ননসের মেয়ে, ওদের ইচ্ছা ছিল বেশি যে মেট্রোতে যাব, বাট আর সবাই বলতেছিল যে বাসে যাবে। আর এলাকাটা যেহেতু আবাসিক এলাকা, ভিতরে সচরাচর রিক্সা পাওয়া যায় না, একটু হেঁটে ওনাদের হচ্ছে ওই এরিয়াটা পার হলে তারপর হচ্ছে রিক্সা, সিএনজি সব অ্যাভেলেবল পাওয়া যায়।
তো এইখান থেকে হচ্ছে আমার ছোট খালা শাশুড়িরা ওনাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে, আর আমরা হচ্ছে আমাদের বাসার উদ্দেশ্যে। আর আমার ছোট খালা শাশুড়িরা যেহেতু কল্যাণপুরে যাবে, কাছেই, ওনারা ডিরেক্ট রিক্সা নিয়েই যাবে। আর আমরা হচ্ছে মেট্রোতে বাসে দুই পক্ষের লোকই আছে। তো দুই রিক্সা হয়েছে আমাদের, আমি, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর আর আমার ননসের মেয়ে তাসলিমা। তো আমরা হচ্ছে এক রিক্সায় উঠেছি, বড় যে অটো রিক্সাগুলো মানে পাওয়া যায় সেগুলোতে। আর আমার মানে ননসের হাজব্যান্ড, যা ভাসুর, ওরা হচ্ছে অন্য রিক্সায় উঠেছে। তো যাই হোক, আমরা কিন্তু মানে কিছুক্ষণের জন্য হারিয়ে গিয়েছিলাম, মানে দুই রিক্সা। তো আমরা ঠিক মতো এসেছিলাম রিক্সায় করে, মানে ঠিক স্টেশনে পৌঁছেছি, কিন্তু আমার ভাসুরদের যে রিক্সা সেটা হচ্ছে ওনারা রিক্সাওয়ালাকে মানে ভেঙে বলেনি কোন স্টেশনে যাবে, বলছে মেট্রো স্টেশন। তো রিক্সাওয়ালাও একটু ভাড়া বেশি পাবে সেজন্য হচ্ছে মিরপুর 10 যে স্টেশন সেই স্টেশনে নিয়ে গিয়েছে। কিন্তু আমরা গিয়েছিলাম মেবি মিরপুর 11-তে, আমার আসলে শিওর মনে নেই। যাই হোক, তো পরে হচ্ছে আমরা তো ওয়েট করছিলাম নেমে অনেকক্ষণ দাঁড়িয়ে। পরে হচ্ছে ওর বাবা মানে উবায়দার বাবা হচ্ছে ওকে তাসলিমাকে চশমা কিনে দিয়েছে, ওর মাস্ক কিনে দিয়েছে। আর ওদের জন্য অপেক্ষা করছিলাম। আর আমার শ্বশুর যেহেতু মানে একটু বয়স হয়েছে, মুরব্বী মানুষ, শাশুড়িও মুরব্বী মানুষ, ওনারা অনেকক্ষণ গরম দিয়ে দাঁড়িয়ে আছে, সেজন্য আসলে ওনারাও একটু রাগ করছিল। তো পরে হচ্ছে ফোন দিয়ে আমরা জানি যে ওনারা আসলে অন্য স্টেশনে নিয়ে গিয়েছে রিক্সাওয়ালা। তো ওনারা বলছিল যে আমরা যেন আমাদের মানে বাসে উঠে যাই, ওনারাও বাসে উঠে চলে যাবে। দেন মানে বাস থেকে নেমে আমরা সবাই একত্রিত হব। তো তাসলিমা বিশেষ করে বায়না করছিল যে মেট্রোতে যাব। তো আমি বলছিলাম আমাকে বলে লাভ নেই, তুমি তোমার নানাকে ম্যানেজ করো আর মামাকে ম্যানেজ করো। তো আমার হাজব্যান্ড আসলে ও চাচ্ছিল না মেট্রোতে যেতে, ও বলে যে মানে ডিরেক্ট যাবে, ভাঙতে ভালো লাগে না ভেঙে ভেঙে যেতে। তো আমার শাশুড়িও আসলে চাচ্ছে না, কারণ মেট্রোতে যেহেতু উপরে স্টেশনে উঠতে লিফটও আছে বাট আবার এসকেলেটর আছে। তো আমার শাশুড়ি ওই এসকেলেটরটা আসলে উঠেনি কখনো, তো উনি ভয় পাচ্ছে। আর আমি ওনাকে সাহস দিচ্ছিলাম যে কোনো ভয় নেই, আমি আছি, আমি ইনশাল্লাহ যদি সমস্যা হয় আমার আগে হবে, আপনি ভয় পাবেন না। খুব সাহস দিয়েছিলাম। আর তাসলিমা বলতেছিল যে নানু সমস্যা নাই চলো। তো যাই হোক, ওর নানা কনভিন্স হয়েছে। পরে হচ্ছে সবাই মোটামুটি মানে যাবে, রাজি হলো। পরে দেখি যে আমার ভাসুরাও ফোন দিয়ে বলতেছে যে আমরা কিন্তু মেট্রোর টিকিট কেটেছি, তোমরা কই? তো আমরাও বলতেছিলাম যে আমরাও স্টেশনে। তো যাই হোক, একই ট্রেনে পরে হচ্ছে আমরা অবশ্য মানে দুই বগিতে ছিলাম, বাট একই ট্রেনে করে ঠিকভাবে হচ্ছে দিয়াবাড়ি স্টেশনে গিয়ে নেমেছিলাম।
আর মাশাআল্লাহ বলবেন আমার বাচ্চাটাকে দেখে, ও কিন্তু চশমাটা পরিয়ে দেওয়ার পর, মানে কিনে যখন ওকে পরিয়ে দিয়েছিলাম, ও একবারের জন্য খোলেনি। মানে ও যতক্ষণ বাহিরে ছিলাম ততক্ষণ পর্যন্ত ও চশমাটা চোখে রেখেছে মাশাআল্লাহ। আর আমি ভেবেছিলাম যে প্রথম চশমা দিলে আসলে নাকের মধ্যে কেমন একটা মানে পিন পিন ভাব হয়, আর দিবে নাকি অন্য কালারিং চশমা। তো পরে দেখেছি যে না, মানে ও একবারের জন্য হাতও দেয়নি। আর নতুন স্টেশন, নতুন ট্রেন, ওরও প্রথম দেখা। প্রথম দেখা বলতে ওর যখন 8 মাস না হয় 9 মাস, তখন হচ্ছে আমরা মেট্রোতে করে চিড়িয়াখানায় গিয়েছিলাম। আমার ননসের হাজব্যান্ড, ওনার মেয়ে আর আমার যা সহ। তো তখন উঠেছিল, বাট তখন তো মনে নেই, আসলে এই বয়সের জিনিস মনে থাকে না। তো তখন তো ও মানে একদমই ছোট ছিল। তো এখন যতটুকু হয়েছে ও আবার দেখে অবাক হচ্ছিল, মানে সব কিছু দেখে আর চুপচাপ করে সব দেখছিল ভালোভাবে। তো মেট্রোতে উঠে আমরা একদম ফ্রি ছিল আসলে, রাতে কোনো জ্যাম ছিল না, কিছুই ছিল না, ভালোই লাগছিল। দেন হচ্ছে ভালোভাবে আমরা বাসায় এসেছিলাম। আর এই জিনিসটা হচ্ছে কি, লিচু সিজনে হচ্ছে আসলে লিচু আসলে সবার ঘরেই থাকে কম বেশি। তো আমি এরকম লিচু আইসক্রিম করে খাই, মানে লিচু আইসক্রিম বলতে লিচুকে কিছু লিচু আছে যে মানে সরাসরি খাই তাজা তাজা, আর কিছু আছে আমি ফ্রিজে রেখে দিই ডিপ করে, তারপরে হচ্ছে যখন অনেক গরম লাগে রাতে অথবা যে কোনো সময় তখন এরকম কয়েকটা নামিয়ে তারপরে ছিলে খাই, মানে আইসক্রিমের মতোই লাগে, খুব মজা লাগে আমার কাছে। আমার ভাই বোনও এরকম করি আমরা সবাই। তো কারা কারা এরকম খান কমেন্টে জানিয়েন, আর যারা খাননি কখনো তারাও ট্রাই করে দেখতে পারেন। জিনিসটা আসলে খেতে ভীষণ দারুণ, মানে একদম মানে কলিজা ঠান্ডা হয়ে যায়। আর সবসময় তো বাসায় আইসক্রিম থাকেও না, তো এরকম যদি লিচির আইসক্রিম থাকে অথবা আমরা তো অনেক কিছু দিয়ে আইসক্রিম বানাই বাসায়, আসলে এরকম ঠান্ডা খেতে ভালো লাগে গরমকালে, তো সেজন্যই হচ্ছে এরকম করে খাওয়া আর কি। এখন আমি যে ভিডিও ক্লিপটা শেয়ার করব সেটা হচ্ছে আমরা কোরবানিতে যেই কোয়ার্টারে গরু রেখেছিলাম, আমার ভিডিও দেখলে সবাই হয়তোবা বুঝতে পারবেন, সেই কোয়ার্টারেরই প্লে গ্রাউন্ড থাকে যে দোলনা, তো ওই দোলনাকে কেন্দ্র করে হচ্ছে মানে এই ভিডিওটা করেছে। আর দূরে থাকা মানে সেই কোয়ার্টারেরই দূরের একটা বিল্ডিং থেকে, রাত তখন কয়টা বাজে আমি তো জানি না, বাট আমি যাদের থেকে আমরা ভিডিওটা দেখেছি তারাই হচ্ছে ওই কোয়ার্টারে থাকতো এক সময়। তো এখন হচ্ছে আমার ফুফু শাশুড়িরা থাকে না, বাট মানে ওনাদের পরিচিত মানুষ যেহেতু ওখানে আছে তো তাদের থেকে ভিডিওটা ওরা পেয়েছে, আবার ওদের থেকে হচ্ছে আমরা দেখেছি।
তো এই জন্য একটু শেয়ার করা। আসলে এটা মানে মানুষ সৃষ্টও হতে পারে, আবার হচ্ছে রিয়েলও হতে পারে, জানি না। তো মানে আমার দেখে ইচ্ছে হলো যে আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য আসলে শেয়ার করা। আর এটা হচ্ছে মেবি বিকেলের নাস্তা বানিয়েছিলাম, ডিমের পিঠা। তো ডিমের পিঠায় হচ্ছে এরকম চাঁদের মতো করে কেটেছিলাম। এটা আমাদের এলাকায় অনেক খাওয়া হয়, আবার অনেক এলাকায় হচ্ছে মানে জানে না যে এরকম পিঠা বানানো যায়। তো এটা অনেকভাবে কাটা যায়, গ্লাস, স্টিলের গ্লাস দিয়ে অনেকে কাটে, অনেকে আছে বাঁশের যে ব্যাত পাওয়া যায় বাঁশ গাছের, সেই ব্যাত দিয়ে কাটে। তো আমার কাছে হচ্ছে একটা আইসক্রিমের কৌটার মুখ ছিল, তো সেটা দিয়ে কাটছিলাম এরকম চাঁদের মতো করে। আর হচ্ছে আসলে সব সময় না এই পিঠাটা বানাতে গেলে আমার সব সময় টেস্টটা একরকম আসে না, মাঝে মধ্যে একটু শক্ত হয়ে যায় আটার ডোটা, মাঝে মধ্যে আবার মানে পারফেক্ট হয়। তো ওই দিনের পিঠার মিষ্টি আবার হচ্ছে মানে আটার ডোটা একদম পারফেক্ট ছিল, আর একদম তেলে দেওয়ার পরে একদম ফুলে ফুলে যাচ্ছিল, তো খেতে ভালোই লেগেছিল। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment and subscribe করবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।